সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ দর্শক আজকে আমিও ভালো আছি। কেননা যে আবারও সে আপনাদের পছন্দর কাঙ্ক্ষিত সেই সীমান্তবর্তী সীমান্তবর্তী এলাকা মাশাআল্লাহ দেখেন আমাদের আরবি এগ্রো চলে আসছি, প্রোপাইটর মোহাম্মদ আতোয়ার হোসেন। দর্শক আরবি এগ্রো প্রোপাইটর মোহাম্মদ আতোয়ার হোসেন, একেবারে সীমান্তবর্তী মানে বর্ডার ঘেঁষে সীমান্তবর্তী এলাকা বললেই বলা যায়। সেই আরবি এগ্রো থেকে আবারও কম দামে পানির দাম বললেই বলা যায় ইনশাল্লাহ। আতর ভাইয়ের কালেকশন। আতর ভাই আজকে লট কয়টার ভাই?
হ্যাঁ ভাই, সাত পিসের লট ভাই।
দাম কেমন থাকবে ভাই আজকে?
দাম ওই পানির দামে বলছেন এরকমই থাকবে ভাই ইনশাআল্লাহ ভাই।
পানির দাম শুরুতে বলছি এরকম থাকবে ইনশাল্লাহ। তো এই যে আমাদের আরবি এগ্রোর যে প্রধান প্রোপাইটর এই আতর ভাই, আতর ভাই এই লটগুলা সচরাচর বিক্রি করে সারা বাংলাদেশ দেশ ও প্রবাস থেকে কে কোথা থেকে নেবেন ক্যাশ অন ডেলিভারিতে। আতর ভাই ঠিক তো বলেছে ভাই?
অবশ্যই ভাই ইনশাআল্লাহ ভাই।
আতর ভাই ক্যাশ অন ডেলিভারিতে গরু নিতে চায় তাহলে কি করতে হবে ভাই?
ও ভাই শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স, দাম দর ঠিক হবে, ভোটার আইডি কার্ডে ফটোকপি থাকবে, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে বাসায় পৌঁছে দিয়ে টাকা নেবো ইনশাআল্লাহ।
তো আরেকটু কথা বলি, অনেক দর্শক আমাদের আতর ভাই ফোন দেন, মাল বিক্রি হয়ে যাওয়ার পর ফোন দিয়ে লাভ নাই দর্শক।
না ওই তো ভাই।
ভিডিও ছাড়ার পর যারা কোন দর্শক নিতে চান যে গরু নেন বা না নেন ফোন দেবেন ভিডিও সারার সঙ্গেই। ভিডিও সারার পাঁচ মিনিট দশ মিনিট কিংবা আধ ঘন্টা পর ফোন দেবেন, এলা মাল পাবেন আমার মনে করছে না দর্শক, বিক্রি হয়ে যায়। তো ওই জন্য আমরা সচরাচর কথা বলে রাখি যে ভাই আপনার যাই যে মন্তব্য যেখান থেকে করবেন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার মারে দেবেন। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করলে আপনাদের জন্য ভিডিওগুলো করতেও ছাড়তে বেশি উৎসাহ হয়। গরু আপনি কেনেন বা না কেনেন, কিন্তু আপনার মতন আরেক কলেজার ভাই গরু কেনার জন্য রেডি আছে, শুধু একটা ভিডিও শেয়ার চাচ্ছি, তাহলে আমি আপনাদের কাছে অনেক ধন্য। আতর ভাই তাহলে কোথা থেকে দেখবো বলেন আতর ভাই?
হ্যাঁ ভাই। ও ভাই যে দিক দিয়ে দেখবেন ইনশাল্লাহ আছে গরু, গরু দেখবেন ভাই।
মানে কোনো দিক দিয়ে কমতি পাওয়া যাবে না আজকে এ মুরাদ থেকে সব পারফেক্ট।
না ইনশাল্লাহ ভাই, যে মুরাতে যে মুরাতে দেখেন।
এই যে শুরুতে একটা ভোল্ডার আতর ভাই, ভোল্ডার আমি বললাম কেন আপনাদের কাছে গরু দেখে দেখে মুখস্থ হয়ে গেছে আমার।
হ্যাঁ ভাই, না ভোল্ডার ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, প্রায় দশ এগারো মাস ভাই।
আতর ভাই বয়স কত মাস ধরবো আতর ভাই? পার্সেন্ট কেমন আছে আতর ভাই?
দেখেন ভাই লাভি টাভি সব ইনশাল্লাহ দেখেন।
চামড়া চোষা
হ্যাঁ ইনশাল্লাহ আছে ভাই।
মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই,
এগুলা গরু কোনো দর্শক খামারে লালন পালন করে আতর ভাই
একশো পার্সেন্ট লাভ হতে হবে ভাই ইনশাল্লাহ ভাই,
একশো পার্সেন্ট লাভ হতে হবে। আপনি যখন বল বলছেন হবে ভাই দশ টাকা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
দাম থাকবে
হাতের নাগালে পানির দামে ক্যাশ অন ডেলিভারি পাবেই।
সারা বাংলাদেশ ফোন দিলেই ইনশাল্লাহ। আতর ভাই দুই নম্বর আসলাম আতর ভাই।
হ্যাঁ দেখেন ভাই।
ওরে বাবারে রক্ত কালার আতর ভাই,
হ্যাঁ ভাই,
কালারটা একটু ভালো দেখেন আতর ভাই, এই যে এটা যখন দেখা যাচ্ছে না তো মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই দেখাচ্ছি ভাই। হ্যাঁ দেখি, হ্যাঁ দেখেন ভাই।
হ্যাঁ কোন খুদ খাম না আতর ভাই?
না ভাই না না, বেশি দাঁত টেনশন নাই, টেনশন নাই না ভাই
বিসি দাঁত, তাহলে বিসি দাঁত না কথা না বলে আতর ভাই, দর্শক বিসি দাঁত দেখে নিবে।
ইনশাল্লাহ ভাই।
আতর ভাই এটার বয়স কত মাস ধরবো?
ও ভাই নয় দশ মাস।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ ভাই,
এই যে আতর ভাই সাইডে যেটা আছে এটা পর্যাপ্ত গ্রোথ,
হ্যাঁ ভাই, এটা ও ভাই গ্রোথ আছে ভালো গরু, এটা এগারো বারো মাস বয়স হবে ভাই।
এগারো থেকে বারো মাস, খাওয়া দাওয়া নিয়ে টেনশন নেই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, না ভাই না,
গ্রোথ ভালো আছে আতর ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। দেখেন মাজাটা তো দেখে নেন ভাই, দেখেন।
মাজা হ্যাঁ অবশ্যই দর্শক, এটার মাজা এটার মাজা রাত দিন তফাৎ আছে, দেখেন একটু। কিন্তু আতর ভাই প্রত্যেকটা মাল হাটে ঘাটে মাঠে কালেকশন করে, আমি বারবার বলতেছি উনিশ বিশ হতে পারে দর্শক, সব কয়টা মাল যে এক হবে এরকম গ্যারান্টি আতর ভাই দিতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ ভাই। না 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 দিতে পারবো না ভাই, কখনোই না
ওই জন্য লট আকারে বিক্রি হয়, আপনার লট দেখে শুনে কিনবেন। তো আতর ভাই তাহলে এক দুই তিন, এটার বয়স নয় দশ এগারো মাস হবে এরকম আমার একটা বিশ্বাস।
ইনশাল্লাহ ভাই। চার নম্বর ঠিক আছে, হ্যাঁ হবে ইনশাল্লাহ ভাই।
তো ঠিক আছে দর্শক দেখে নেবে। কলি আছে আতর ভাই, তো প্রত্যেকটা মাথার কলি আছে তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। হ্যাঁ ভাই।
দেখেন এই যে আতর ভাই, কি এটা?
হ্যাঁ ভাই, নেপালগির ভাই সব থাকবে সব সময়, নেপালগির থাকে ভাই।
ওরে দাদা থাকবে তো আতর ভাই, আতর ভাই মানে নেপালকে থাকবে। আজ এখন পাকড়া না আতর ভাই,
ওই পাকড়া হয়নি ভাই, যেটা হয়নি সেটা নাই ভাই।
নেপাল গিরে কোনো প্রশংসা আছে আতর ভাই?
ও ভাই কানটা দেখেন, কান দেখে মাথা দেখে কথা হবে ভাই।
কারণ দেখে মাথা দেখে কথা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আমরা কথা কেন বলবো আতর ভাই, দর্শক কথা বলবে।
না ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
দর্শকদের মনে হয় যে না ভিডিওটি ভালো হয়েছে, গরুগুলো পছন্দ হয়েছে, তাহলে দর্শকেরা মন্তব্য করবে।
ভালো লাগবে আমাদেরকেও।
হ্যাঁ আজল বলছে না একেবারে খারাপ কালেকশন, তো এটাও মন্তব্য করবেন যে ভাই একেবারে খারাপ কালেকশন, খারাপ লাগতেছে, তাও ভালো লাগবে মন্তব্য আমাদের, হ্যাঁ না আতর ভাই?
হ্যাঁ ভাই।
তো তাহলে <clears throat> দেখতে দেখতে চারটা শেষ করলাম, পাঁচে আসলাম আতর ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ওরে দাদা রে, এটা তো ছোটোখাটো বোতলের বাপ আতর ভাই,
হ্যাঁ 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 গরুটা দেখেন ভাই।
এর বিশাল গ্রোথ আতর ভাই, এটা বোতলের মতো সাইজ আতর ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। দেখেন খালি আর গরুটা দেখেন ভাই।
এরকম পর্যাপ্ত মোটা আতর ভাই, মাশাআল্লাহ, গ্রোথ ভালো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ মোটা তাজা ভাই।
মাথায় একটা চিত আছে আতর ভাই, নেপাল গিরেরও মাথায় একটা চিত আছে।
হ্যাঁ হ্যাঁ একটু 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 ভাই। হ্যাঁ আছে ভাই।
মানে কি জন্য বললাম, দর্শক যখন কিনবে তখন আপনাকে ফোন দিয়ে বলতে পারে আতর ভাই চিতালাটা আমি নেবো, নেপাল গিরের চিত আছে ওটা আমি নেবো, তাই না?
আচ্ছা আচ্ছা ভাই। হ্যাঁ ইনশাল্লাহ পাবে ভাই।
ওই জন্য প্রত্যেকটা একটু কুলু দিলাম।
হ্যাঁ অবশ্যই ভাই।
তাহলে এটার বয়স কেমন আছে আতর ভাই?
ও ভাই সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস হবে তাই না?
হ্যাঁ ভাই।
এটা বয়স কম আছে আতর ভাই, হ্যাঁ ঠিক বল।
হ্যাঁ ভাই।
তবে এটার যে গ্রোথ আতর ভাই, আর যে খাচ্ছে মাশাআল্লাহ, দর্শক উপকার পাবে একদিন ইনশাল্লাহ।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ আছে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই। হ্যাঁ পাবে ভাই।
তো আতর ভাই মালগুলো পর্যাপ্ত শুকনো হয়ে থাকে তাই না আতর ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আর আতর ভাই শুকনো মারলেই চলাফেরা করে, ব্যবসায় শুকনো মালের মাশাআল্লাহ।
আমার ব্যবসায় শুকনা মালের ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
এটা হাইট পর্যাপ্ত আতর ভাই
একটু উচালো মাল, কালারে ভালো ভাই। কালারে দেখেন ভাই, কালার দেখেন, কালার দেখেন, লাল টিকটিকা কালার ভাই।
না, কালার টকটকে ভাই, নাভি
এরপর নাভি আছে ভাই, থাকবেই থাকবেই নাভি ভাই, কম বেশি থাকবেই।
নাভি থাকবেই। দর্শক না নিলেই মিস করবে ভাই, আমার কথা দর্শক লিয়ে ঠকুক,
হ্যাঁ অবশ্যই ভাই। না নিয়ে ঠকুক
না নিয়ে মিস করার দরকার নাই।
দরকার নাই।
ইস কি জন্য আতর ভাই লটটা মিস করলাম, এর আগে যে লটটা দিছিলাম আতর ভাই বিক্রি করার পরে এটাই বলছি যে ভাই হ্যাঁ আপনারা একটু আগে চেষ্টা করবেন, বিক্রি হওয়ার পরে ফোন দিয়ে দর্শক এটা আমারও লাভ নাই, আতর ভাইয়েরও লাভ নাই, ঠিক আছে দর্শক?
অনেকে বলে ভাই বিক্রি করার পর অনেকে ফোন দেয়, অনেক অনেক ফোন দেয় ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
তো যেহেতু আতর ভাই দেখতে দেখতে সাতটা দেখলাম আমরা, সাত পিসের লট।
হ্যাঁ সাত পিসের লট ভাই।
দর্শকদের একটু পায়ের কথাগুলো দেখে নিই আমরা। দর্শক এটা পায়ের সাইজ, প্রত্যেকটা পা আছে, মাথাগুলো দেখাবো আমরা, মাথাগুলো দেখাবো ইনশাআল্লাহ।
এই যে দেখেন মাথাগুলো খাওয়া দাওয়া দেখেন, এই যে মাথা সাইড এটা। আতর ভাই পা নিয়ে মাথা নিয়ে টেনশন নেই,
হ্যাঁ ভাই। না ভাই, কোনো খুঁজখান থাকলে দিব না ভাই, না হাতের নাগালে ভাই
তাহলে দাম থাকতেছে হাতের নাগালে ভাই। নেক্সট ঠিক আছে, প্রত্যেকটা দেখলাম, সমস্যা নেই।
ইনশাল্লাহ ভাই।
তাদের ভাই তাহলে এই যে সাত পিস দেশ ও প্রবাস থেকে আমার কোনো কলেজের ভাইদুল বলে যে হেলাল ভাই অমুকের ভিডিও ভালো লেগেছে, আতর ভাইয়ের ভিডিও ভালো লেগেছে, এই সাতটা মাল আমি একেবারে কিনতে চাচ্ছি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, কেমন দাম নির্ধারণ করতে আতর ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। ও ভাই দাম ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া ভাই, ছাপ্পান্ন চাওয়া ভাই, চাওয়া আছে, দাম দরের সুযোগ আছে ভাই,
ছাপ্পান্ন হাজার টাকা পার পিস দাম চাওয়া, মানে ছাপ্পান্ন হাজার টাকা পার পিস চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে সারা বাংলাদেশ, ফোন দিলে কাজ হবে।
চাওয়া দাম আছে, দাম দরের সুযোগ আছে, ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ ভাই।
আতর ভাই, আতর ভাই একটা কথা বলি, কেউ যখন মনে করে যে ভাই এই ষাটটা গরু নেওয়ার মতন ক্যাশ আমার কাছে নাই, আতর ভাই সবার ক্যাশ তো সমান নয় ভাই, অনেকে ভ্যান রিক্সা বয়, অনেকে গার্মেন্টস করে, অনেক কষ্ট করে টাকা ম্যানেজ করে ভাই, একটা গরু লালন পালন করা সবার আশা আছে, কিন্তু সবাই কিনতে পারে না।
হ্যাঁ ভাই। হ্যাঁ না থাকে না ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
কেউ তো মনে করেন যে দু চারটে নিলে দিবেন তাই না, কিন্তু একটা একটু সমস্যা হয়ে যায়।
ও ভাই দুই চারটা নিলেও দেবো ভাই। হ্যাঁ ইনশাল্লাহ দেবো ভাই। এই একটা সমস্যা, একটা গাড়ি ভাড়াতে পুষতে পারবে না ভাই, গাড়ি ভাড়াতে পুষতে পারবে না ভাই।
সমস্যা, হ্যাঁ এই সমস্যা আপনার নয়, কিন্তু যাই নেবে তার সমস্যা। তো কেউ যদি দুইটা তিনটা নেয় তাহলে সেক্ষেত্রে কি গায়ে ভরা দিয়ে পড়তে পারবে।
ইনশাল্লাহ দেবো ভাই, ইনশাল্লাহ দেবো ভাই, সুযোগ আছে, ক্যাশ অন ডেলিভারি ছাপ্পান্ন হাজার টাকা পিস।
তাদের ভাই তাহলে দাম দরের সারা বাংলাদেশ দাম থাকলো ছাপ্পান্ন হাজার টাকা পার পিস লট, সাত পিস নিলে পরে ছাপ্পান্ন হাজার টাকা দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
আর কেউ যদি একটা দেড়টা দুইটা আড়াইটা তিনটা নেন তাহলে আপনাকে ফোন দিয়ে ভিডিও কলে গরু দেখে পছন্দ করবেন, কথা বলে বিক্রি হবে দর্শক।
কথা বলতে হবে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো ওই জন্য এই ব্যাপারে আমরা যেহেতু প্রত্যেকটা ভিডিও বলে থাকি, আপনারা জানেন যে কেউ একটা দুইটা গরু নিলে কীভাবে কথা বলতে হয়, তো ওই জন্য আমরা কথা বাড়াবো না, ভিডিওটি এখানে ইতি করবো। আবারও দেখা করবো ইনশাল্লাহ এরকম আরবি এগ্রোতে এর চাইতে সুন্দর মানের সেরা সেরা কিছু কালেকশন নিয়ে। দর্শক এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক সর্বশেষ একটা কথা বলি, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন।